Excuse me আপু, can I take your picture?
For what?
Basically আমি স্ট্রেঞ্জারতে ফটোশ্যুট করে থাকি, সো আমার মনে হচ্ছে এখানে স্যারাউন্ড আপনাকে অনেক সুন্দর লাগতেছে, সো আমি কি আপনার একটা পোর্ট্রেট তুলতে পারি?
অ্যাকচুয়ালি ভাই, আমার ফ্রেন্ড আসতেছে তো আমার বেশি সময় নেই। আহ, যদি আপনি ফাস্ট তুলতে পারেন then
I takes hardly four or five minutes, বেশি সময় লাগবে না। সো কোথায় তুললে বেটার হয়?
দেন ওই সাইডে মেবি খালি জায়গা আছে অ্যান্ড নদীর পাড় আছে, ওইখানে আমরা হয়তো বা তুলতে পারি।
শিওর, তাহলে আমরা ওইদিকে যাই। ওকে, আপনার নামটা তো জানা হলো না।
ওকে, শিওর। আমার নাম রশনি।
রশনি, কিসে পড়তেছেন?
আমি হচ্ছে শান্তা মারিয়ামে পড়তেছি, সেকেন্ড সেমিস্টার।
আচ্ছা, শান্তামণি আসলে কেমন?
শান্তা মারিয়াম ভালো, ফ্যাশন ডিজাইনিং এর জন্য বেসিক্যালি শান্তা মারিয়াম বেশি ভালো।
ওকে, তো আপনার কি ট্রেডিশনাল বেশি ড্রেস পরতে ভালো লাগে নাকি ওয়েস্টার্ন, কোনটা প্রেফার করেন?
আমি অলওয়েজ প্রেফার করি ট্রেডিশনালটা, ওয়েস্টার্নটাও সামটাইমস ডিপেন্ড করে অ্যাকচুয়ালি প্লেসের উপরে।
ট্রেডিশনাল। আচ্ছা, নর্মালি আপু আপনার পিকচার তুলতে কেমন লাগে?
তো ভালোই লাগে। হুম।
ভালোই লাগে। সো ডেইলি কত কয়টা তোলা হয় ছবি অ্যারাউন্ড?
ডেইলি তোলা হয় না, মানে লাইক যদি কখনো বের হওয়া হয়, ঘুরতে বের হয় তখন আসলে
তো কয় হাইয়েস্ট কয়টা তুলছেন একদিনে, কোনো মনে আছে?
Four hundred around.
Four hundred. আপনি কি এক্সট্রোভার্ট নাকি ইন্ট্রোভার্ট?
অ্যাকচুয়ালি আমি যদি কারোর সাথে ফার্স্ট পরিচয় হই তখন হচ্ছে অনেক বেশি ইন্ট্রোভার্ট থাকি, আর যদি তার সাথে আমার বন্ডিং ভালো হয়ে যায় সেক্ষেত্রে অনেক এক্সট্রোভার্ট।
ওকে, এইটা মানে কি অ্যাম্বিভার্ট?
হ্যাঁ, কাইন্ড অফ।
ওকে, ঠিক আছে, তাহলে আমরা শুটটা শুরু করে দিই।
হ্যাঁ হ্যাঁ শিওর।
ক্লোজ। সো আপু আজকে শুট করে কেমন লাগছে আপনার?
হ্যাঁ ভাইয়া ভালো।
আচ্ছা, সো আমরা আরেকদিন করবো অন্য কোথাও।
হ্যাঁ ইনশাল্লাহ নেক্সট ডে কোনো অন্য কোনো দিন প্ল্যান করে। আজকে তো আনফরচুনেটলি আপনার সাথে দেখা হয়ে গেল, সো সেই পারপাসেই তোলা, বাট আপনার ছবিগুলো তোলা সুন্দর হয়েছে।
হ্যাঁ, আপনি কিন্তু সুন্দর সুন্দর পোজ দেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনি কি নর্মালি ফটো মানে মডেলিং করেন কিনা?
না না না, ওইভাবে আসলে বেসিক্যালি আমার করা হয়নি, মেনলি আপনার সাথে আমার ফার্স্ট কাজ করা, তাও আবার সাডেনলি পুরা। আহ, এখন ছবিটা কবে পাচ্ছি?
ছবি দুই থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন। আমি আপনাকে ইনস্টাগ্রাম বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিব না। ওকে আপু, আল্লাহ হাফেজ।
ওকে, শিওর শিওর। ওকে ভাই, আল্লাহ হাফিজ।